Bijoy Bangla news, বাংলার ইতিহাস নিয়ে এগিয়ে চলা। Bangladesh এর সাবেক attorney general, Bangladesh supreme court আইনজীবী সমিতির সাবেক সভাপতি, আমাদের প্রিয় শিক্ষক ও সিনিয়র অ্যাডভোকেট মরহুম এ জে মোহাম্মদ আলী স্যার ছিলেন আইন অঙ্গনের এক উজ্জ্বল নক্ষত্র।
আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বিচারপতি শরীফুদ্দিন চাকলাদার, অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ, মঞ্চে উপস্থিত বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল জনাব মোহাম্মদ আসাদুজ্জামান, বাংলাদেশ বার কাউন্সিলের ভাইস চেয়ারম্যান এবং এই সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির বারবার নির্বাচিত সভাপতি জনাব জয়নুল আবেদিন, আমাদের সর্বজন শ্রদ্ধেয় ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার, যার অসংখ্য পদবীর মধ্যে রাষ্ট্রপতি থেকে শুরু করে মন্ত্রী পর্যন্ত, এমপি, যা কিছু নয়, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন মিসেস এ জে মোহাম্মদ আলী। আমার মনে হয় এখানে এই হাউজে, এই অডিটোরিয়ামে যারা উপস্থিত আছেন তারা প্রত্যেকেই ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন আছে অ্যাবাউট এ জে মোহাম্মদ আলী। সুতরাং এ জে মোহাম্মদ আলী কেমন ছিলেন, কেমন ব্যক্তি ছিলেন, তার ব্যক্তিত্ব কেমন ছিলেন, তার চিন্তা কথাবার্তা, আমার মনে হয় যে আমাদের প্রত্যেকের স্মরণে সে বিষয়টি আছে। আমার ব্যক্তিগতভাবে আমার মরহুম সিনিয়র খন্দকার মাহমুদুল আহমেদ সাহেব এমন একজন বড় আইনজীবী ছিলেন, তার সঙ্গে কাজ করার সুবাদে ওই সময়কার সমসাময়িক যারা খুব সিনিয়র আইনজীবী, যাদের মধ্যে অনেকেই প্রয়াত হয়েছেন, এবং ভবিষ্যতে আপকামিং আইনজীবী কারা হতে পারেন, যারা ওই স্টেজে তাদেরকে রিপ্লেস করতে পারেন বলে তিনি ভবিষ্যৎবাণী করতেন, আমার বলতে দ্বিধা নেই তার মধ্যে একজন এ জে মোহাম্মদ আলী। এ জে মোহাম্মদ আলী স্যারের রাজনৈতিক পরিচয় সম্পর্কে আমি দু একটা কথা আপনাদেরকে বলি। আমার কল্পনার মধ্যেও আসে না এরকম একটা আউট অ্যান্ড আউট প্রফেশনাল মানুষ কি করে রাজনীতি করবে। একদম সত্যি কথা বলছি। মূলত রাজনৈতিক হিসেবে, রাজনৈতিক ব্যক্তি হিসেবে ওনার অভিষেক হয় এই সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি নির্বাচনের মাধ্যমে। এখানে আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, যখন সভাপতি প্রার্থী ওনাকে যখন করার চিন্তা ভাবনা হয়, তখন একটা সময় ছিল একই দলভুক্ত ব্যক্তির মধ্যে একজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী হতেন। তো যত না সাধারণ ভোটারদের প্রতি মানুষ আস্থাশীল থাকতো, তার থেকে বেশি আশঙ্কা করত আমার নিজ দলীয় যে যদি ডিসিডেন্ট যে প্রার্থী হবেন তার কারণে আমার পরাজয়টা অবশ্যম্ভাবী। এই যে মোহাম্মদ আলী সাহেবকে যখন নমিনেশন দেওয়া হলো সভাপতি হিসেবে নির্বাচন করার জন্য, আপনাদের অনেকের মনে আছেন ব্যারিস্টার নাজমুল হুদা সাহেব সেই সময় দাঁড়িয়ে গেলেন।
এবং ব্যারিস্টার নাজমুল হুদা সাহেব দাঁড়িয়ে গেলেন as a matter of bargaining with the BNP, যে বিএনপি আমাকে বহিষ্কার করছে, আমাকে যদি সুপ্রিম কোর্টে আমাকে যদি দল থেকে বহিষ্কার করে দলে ফিরাই নেন, তাহলে আমি সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব না।